ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই বুথ কমিটির নেতৃত্বদের কাছে অনুরোধ করব, আমরা রক্তদানের জাত ধর্ম বর্ণ রাজনৈতিক রং দেখব না। কারণ আমাদের মধ্যে কারো যখন কোনো সময় রক্তের প্রয়োজন হয়, আমরা একবারের জন্য বলি না যে আমি আইএসএফ করি, আমাকে আইএসএফ এর রক্ত দেবে। ও তৃণমূল করে, আমি আইএসএফ করি, তৃণমূলের রক্ত আমি নেব না। বা ও হিন্দু, আমি মুসলমান, ও নিচু জাত, ও উঁচু জাত, ও ব্রাহ্মণ, ও ক্ষত্র, ও বৈষ্ণব, বিভিন্নভাবে ও মতুয়া, এ মুসলমান, এ সিদ্দিক, ও সৈয়দ, আমরা কথা বলি না। আমাদের রক্তের প্রয়োজন হলে কি বলি? আমাদের অমুক গ্রুপের রক্ত চাই। বলেছিলাম যে আমাদের প্রার্থীদের জেতালে আপনাদের সাথে কিভাবে থাকবো না থাকবো আপনারা জানেন। বেশ কিছু জায়গার মানুষ সাড়া দিয়েছিল, অনেক জায়গায় তো ভোট হতে দেয়নি বা গণনা করতে দেয়নি বলে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে। তো আগামী দিনে রেজাল্ট আশা করছি ভালো হবে। তারপরেও বলবো, আমাদের প্রতি যারা ভরসা রেখে আমাদেরকে ভোট দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো এই বুথ কমিটি, যাদের প্রচেষ্টায় এই বুথের মানুষজনদেরকে নিয়ে যখন রক্তের হাহাকার দেখা দিচ্ছে, মুমূর্ষু রোগেরা রক্তের জন্য চিৎকার করছে, থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত, প্রায় যাদের রক্তের প্রয়োজন হয়, রক্তের কিভাবে জোগাড় করবে যারা চিন্তিত থাকে, চিন্তা থেকে কিছুটা চিন্তা কিছু প্রশমিত হওয়ার জন্য এই বুথ কমিটির উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে, রক্তদাতা যারা রক্ত দিচ্ছেন, দিয়েছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আইএসএফ এর এই বুথ কমিটিকে, যাদের প্রচেষ্টায় আজকে এই রক্তদান শিবির হয়েছে। আর ধন্যবাদ জানাই দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা যে সমস্ত অগণিত মানুষ এসেছেন, আপনাদের মূল্যবান সময়কে উপেক্ষা করেও আমাদের এই রক্তদান শিবির সাথে সাথে সবার সফলতা উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুরা, মিনিস্ট্রিম থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, আমাদের কার্যকলাপ, আমাদের চিন্তা ভাবনা, তুমি যাও, চিন্তা ভাবনা যেগুলো যা আছে সেগুলো আপনাদের মাধ্যমে যেভাবে তুলে ধরার চেষ্টা করছেন। এই কুতুব ভাই যাচ্ছে, দেখে নিচ্ছে, তুমি দাঁড়াও। কুতুব ভাই যাচ্ছে, ওখানে ওখানে দাঁড়িয়ে যেতে বলো, কুতুব ভাই যাচ্ছে, ঠিক করে দিচ্ছে। কুতুব ভাই তোমার ওই দিকটাই দিয়ে দাও, ওই দিকটাই।
এদিকে পুরুষেরা দাঁড়িয়ে আছে, যে আপনাদের মাধ্যমে অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে মেন স্ট্রিমের মাধ্যমে যে আমাদের কার্যকলাপ, চিন্তা ভাবনা, লক্ষ্য উদ্দেশ্য কি, যেভাবে আপনারা ছড়িয়ে দিচ্ছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে, আপনাদেরও ধন্যবাদ জানাই। পরিশেষে ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকে, যাদের প্রচেষ্টায় আজকের রক্তদান শিবির সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে চলেছে। বন্ধুগণ, মফস্বল এলাকায় রক্তদান শিবির হচ্ছে, রক্তদাতারা আসছেন, রক্ত দিচ্ছেন। আমরা যেটা সবসময় জানি বা হয়ে আসছে, রক্তদান মানে জীবনদান, রক্তদান মানে প্রাণদান, রক্তদানের মাধ্যমে অন্যের প্রাণ বাঁচবে, এ কথা এতদিন শুনে এসেছি বা সেটাও আমরা বাস্তব জীবনে প্রয়োগ করারও চেষ্টা করেছি। কিন্তু বন্ধুগণ, আপনাদের জানতে হবে, যারা উপস্থিত আছেন এখানে, আপনারা জানতে হবে, রক্তদানের মাধ্যমে যেমন অন্যের প্রাণ বাঁচতে পারে, অন্যের জীবন বাঁচতে পারে, থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত তাদের যে প্রায় রক্তের প্রয়োজন হয়, সেই ঘাটতি কিছুটা হলেও পূরণ করা যায়। ঠিক একইভাবে মেডিকেল সায়েন্স বলছে, নিয়মিত রক্তদান করলে যে রক্তদান করবে তার শরীর সুস্থ থাকবে, মারাত্মক বেশ কিছু ব্যাধি থেকে সে মুক্ত থাকতে পারে। কোনো পুরুষের ক্ষেত্রে প্রতি 90 দিন ছাড়া ছাড়া, কোনো মহিলার ক্ষেত্রে 120 দিন ছাড়া ছাড়া যদি নিয়মিত রক্তদান করে, মেডিকেল সায়েন্স বলছে ক্যান্সার, স্ট্রোকের মতো এই বড় বড় রোগ থেকেও সেই মুক্তি পেতে পারে। পৃথিবীর 5টা ভয়ঙ্কর রোগের মধ্যে ক্যান্সার রোগও আছেন, আর স্ট্রোকেরও এখন রোগের সংখ্যা বিশালভাবে বেড়ে গিয়েছে। এর থেকে পরিত্রাণ পেতে গেলে, এর থেকে মুক্তি পেতে গেলে মেডিকেল সায়েন্স বলছে সহজেই মুক্তি পরিত্রাণ পাওয়া যেতে পারে, যেটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে প্রতি 90 দিন ছাড়া, মহিলার ক্ষেত্রে প্রতি 100 দিন 120 দিন ছাড়া যদি আপনারা নিয়মিত রক্তদান করেন, তাহলে ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায় এবং স্ট্রোকের রোগে আক্রান্তের সম্ভাবনা অনেক কমে যায়। আমরা ক্যান্সার একটা সময় দেখেছিলাম দূর দূরান্তের মানুষের হয়েছে, এ খবর পেতাম, কিন্তু আজকের ডেটে খোঁজ নিয়ে দেখুন পাড়ার মধ্যে মহল্লাতে ক্যান্সার রোগ ছড়িয়ে পড়ছে। মেডিকেল সায়েন্স বলছে, WHO বলছে, এই 2024-এর কথা বলছে, মানে মহল্লাতে মহল্লাতে, পাড়াতে পাড়াতে, বাড়িতে বাড়িতে ক্যান্সার রোগ ছড়িয়ে যেতে পারে। আমরা সৃষ্টিকর্তার কাছে চাইব এই ভয়ঙ্কর ব্যাধি থেকে, এই ভয়ঙ্কর রোগ থেকে আমাদের সকলকে মুক্তি রাখুক তিনি। কিন্তু আমরা তো মেডিকেল সায়েন্সকে উপেক্ষা করতে পারি না, তাই এর থেকে যদি মুক্তি পেতে চাই, আমি আপনাদের কাছে অনুরোধ করব সহজেই যে পন্থা অবলম্বন করে যদি আমরা যে পলিসি যদি আমরা নিই, তাহলে এই রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। পলিসিটা কি? প্রতি 90 দিন ছাড়া পুরুষের জন্য, মহিলাদের জন্য প্রতি 120 দিন ছাড়া আমরা রক্তদান করব। তাই বন্ধুগণ, যারা রক্তদান করতে ভয় পাচ্ছেন, কি হবে না হবে, রক্তদান করলে কি হবে এই ভাবছেন, এত ভাবার সময়ই নয়। আসুন রক্তদান শিবিরগুলোতে রক্তদান করুন। অন্যের যেমন জীবন বাঁচতে পারে, অন্যের প্রাণ যেমন বাঁচতে পারে, সাথে সাথে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। আপনারা অনেকেই দেখেছেন স্ট্রোকের এখন রোগীর সংখ্যা কিভাবে বেড়ে যাচ্ছে। একটা সময় ছিল বয়স্ক লোকের, অনেক সময় খবরে পেতাম অমুক বয়স্ক লোক স্ট্রোক রোগে আক্রান্ত হয়েছে, কিন্তু এখন কিন্তু কোনো বয়সের আর ভেদাভেদ থাকছে না। ইয়াং ছেলে 30-35 বছরের যুবক, তারও স্ট্রোকের আক্রান্ত হয়ে যাচ্ছে। একটু তথ্য তুলে দেখবেন, স্ট্রোকের রোগে যারা আক্রান্ত হচ্ছে, অনেকে তো মারা যাচ্ছে, কিন্তু যারা বেঁচে থাকছে, এই বেঁচে থাকার প্রায় 70% কিন্তু শারীরিকভাবে আর সক্ষম থাকছে না, সে কাজ করার মতো আর সক্ষম থাকছে না, তারা অক্ষম হয়ে যাচ্ছে। তাই বন্ধুগণ, স্বাস্থ্যের কথা ভেবে, আপনার নিজের স্বাস্থ্যের কথা ভেবে রক্তদানের মাধ্যমে যে ঐক্যের বার্তা যায়, সৌহার্দ্যের বার্তা যায়, সম্প্রীতির বার্তা যায়, তার কথা ভেবে আসুন, এগিয়ে আসুন, রক্তদান করুন। অন্যের জীবন যেমন বাঁচবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু দুঃখের বিষয়, আজকাল একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, রক্তদান শিবিরের মধ্যেও আমরা ওরার এই যে ক্লাসিফিকেশন হয়ে যাচ্ছে, এই যে ভেদাভেদ তৈরি হয়ে যাচ্ছে, এটা মোটেও কাম্য নয়। অতীব দুঃখের সাথে বলতে লাগছে, এখন শাসকের দ্বারা রক্তদান শিবিরের কিন্তু কোন দলের হচ্ছে, কোন পার্টির হচ্ছে, সেটাও যেন দেখা দেখি হচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই বুথ কমিটির নেতৃত্বদের কাছে অনুরোধ করব, আমরা রক্তদানের জাত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক রং দেখব না। কারণ আমাদের মধ্যে কারো যখন কোনো সময় রক্তের প্রয়োজন হয়, আমরা একবারের জন্য বলি না যে আমি আইএসএফ করি, আমাকে আইএসএফ এর রক্ত দেবে। ও তৃণমূল করে, আমি আইএসএফ করি, তৃণমূলের রক্ত আমি নেব না। বা ও হিন্দু, আমি মুসলমান, ও নিচু জাত, ও উঁচু জাত, ও ব্রাহ্মণ, ও ক্ষত্র, ও বৈষ্ণব, বিভিন্নভাবে ও মতুয়া, এ মুসলমান, এ সিদ্দিক, ও সৈয়দ, আমরা কথা বলি না। আমাদের রক্তের প্রয়োজন হলে কি বলি? আমাদের অমুক গ্রুপের রক্ত চাই।
এই গ্রুপের রক্তের আমার প্রয়োজন হয়। যখন আমাদের প্রয়োজন হয় রক্তের ক্ষেত্রে, নিজের প্রয়োজনের ক্ষেত্রে যখন আমাদের ভেদাভেদ দেখি না, সুতরাং রক্তদানের ক্ষেত্রেও আমরা কোনো ভেদাভেদ দেখব না। কিন্তু শাসক বিভিন্ন সময় বিভিন্নভাবে আইএসএফ এর রক্তদানকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে। আজকের এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলবো, আমরা রক্তের জাত যেমন দেখি না, রক্তের বর্ণ যেমন দেখি না, রক্তের ধর্ম যেমন দেখি না, রক্তের গোত্র যেমন দেখি না, রক্তের কোনো রাজনৈতিক রঙও আমরা দেখব না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে।